সমাজের যে সমস্ত আমলগুলো বিলুপ্ত হয়ে গেছে সেগুলোর সিরিয়াল করলে লিষ্টিটা অনেক বড় তালিকাটা অনেক বিশাল হয়ে যাবে এর ভিতরে একটি আমল সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে সেটি হলো জানাজার পরে মুর্দার লাশকে যখন দাফন করতে যাওয়া হয় তখন লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়া দাফন করা পর্যন্ত অপেক্ষা করা এরপর দাফনের পরে তার জন্য দোয়া করা এই আমলগুলো প্রায় বিলুপ্তির পথে আমরা যদি জিজ্ঞেস করি আমাদের সময়ত ভাই বন্ধু মুসলিম ভাই বোনদেরকে দর্শকদেরকে যে আপনারা শেষ কবে শেষ কবে এই বিলুপ্ত আমলটির উপরে আমল করেছেন প্রিয় ভাই বিশেষ করে পুরুষদের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জানাজার সালাত পড়ার পর জানাজার সালাতের শেষে যখন লাশ নিয়ে যাওয়া হবে তখন জানাজার লাশের পেছনে পেছনে যেতে থাকা কবরস্থান পর্যন্ত এটাকে জানা এস বলা হয়েছে হাদিসের ভাষায় এবং হাদিসের কিতাবগুলোতে স্বতন্ত্র অধ্যায় রচনা করেছেন বাবু ইত্তেবা জানা এস অর্থাৎ জানাজা পিছনে পিছনে যাওয়া লাশের পিছনে পিছনে কবরস্থান পর্যন্ত যাওয়া এ সংক্রান্ত অধ্যায় অথচ এই অধ্যায়টি বইয়ে বা কিতাবে রয়ে গেছে এই অধ্যায়টি আমাদের জীবন থেকে প্রায় চলে গেছে বললেই চলে আমরা কয়জন মানুষ বলতে পারব যে ঠিক কবে আমরা জানাজার লাশের সাথে সাথে কবরস্থানে গেছি পিছিয়ে পিছিয়ে শেষ কবে গেছি আমরা এই কথাটি হয়তো অনেকে স্মরণ করে বলতে কষ্ট হয়ে যাবে একান্ত আহ না হলে এই কাজটি আমরা করি না না ভাই যে কোনো মুসলিমের জানাজার পরে আপনার হাতে যদি সুযোগ থাকে সময় থাকে তাহলে কবরস্থান যাওয়া বিশেষ করে প্রতিবেশী পাড়ার চেনা জানা হলে তো আর কথাই থাকে না আর যে কোনো মুসলিমের জন্য হলেও সেটা অবশ্যই আমলটি পালনযোগ্য এবং সন্ন্যাস এর অন্তর্ভুক্ত জানাজার পিছিয়ে লাশে পিছনে পিছনে চলা সহি বুখারে এবং মুসলিমের এক হাদিসের ভিতরে সাত করেছেন মান শাহিদ আল জানাজা যেহেতু জানাজা উপস্থিত হলো হাত্তা ইসল্লাহ আলাইহা এবং উপস্থিত হয়ে জানাজা সলাতে অংশগ্রহণ করলো ফলাহ কি রাতন তাকে আল্লাহ তালা এক কিরাত পরিমাণ সবাব দিবেন আর যে ব্যক্তি আহ ওমান শাহিদ আহা আর যে ব্যক্তি জানাজা উপস্থিত হলো জানাজা সলাত আদায় করলো হাত্তা তুদফান এরপরে জানাজার পিছু পিছু সে চললো গিয়ে জানাজা লাস্টে দাফন হওয়া পর্যন্ত সে অপেক্ষা করলো ফলাহ কি তার জন্য দুই কিরাত প্রশ্ন করা হলো কিরাতের পরিমাণ কতটুকু আর চলাক কিরাত কি তখন বিশ্বাদ সাল বলেছিলেন দুটি বিশাল বড় পাহাড় দুই কিরাত বলতে দুইটা বিশাল বড় পাহাড় পরিমাণ সব আলোচল তাকে দান করবেন তাহলে জানাজার সাল তাদের করলে আমি যে সব পাচ্ছি যদি লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত গিয়ে দাফন পর্যন্ত অপেক্ষা করি তাহলে আমি ডবল সব পাচ্ছি দুই বন্ধুই আমলটি উঠে গেছে সুযোগ সময় করে বিশেষ করে প্রতিবেশী কাছাকাছি জানা লোক হলে এই আমলটি আমাদের সবারই করা উচিত আমরা অনেকেই মনে করি জানাজা হাজির হলাম উপস্থিত হলাম বুঝি আমার মুর্দার প্রতি আমার দায় শেষ হয়ে গেছে বা মৃত ব্যক্তির আত্মীয় স্বজনদের প্রতি আমার যে দায় আমার যে সান্ত্বনা দেওয়ার কর্তব্য থাকবো বোধ সেটা শেষ হয়ে গেছে না ভাই এর মধ্যে শেষ নয় বরং দাফন পর্যন্ত থাকা উচিত কবরস্থানে যাওয়া উচিত এবং এর মাধ্যমে অনেকগুলো উপকারিতা আছে নাম্বার ওয়ান এক নম্বর হলো যে আমরা এর ফলে ডবল সোয়াব পাচ্ছি দুই কিরাত সোয়াব পাচ্ছি জানাজার ডবল সোয়াব পাচ্ছি যদি আমি কবরস্থান পর্যন্ত যাই দাফন করতে অপেক্ষা করি দ্বিতীয় নম্বর লাভ হলো যে এর ফলে আমরা শিক্ষা অর্জন করতে পারছি আমাদের জীবনে বিশাল বড় শিক্ষা হবে যদি আমরা কবরস্থানে গিয়ে এরকম নিজের হাতে লাশ দাপন করি বা লাশ দাপন করার দৃশ্য আমরা অবলোকন করি আমাদের জীবনের বাস্তবতা আমাদের সকলের যে শেষ সৃষ্টিখানায় কবর এবং যে কোনো মুহূর্তে আমাকে আসতে হবে সেই কথাটি বারবার বার সচুককে দেখে চাক্ষুষে দেখে এরকম ভাবে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো যেটা আমাদের জন্য বিশাল বড় এক উপকারিতা তিন নম্বর উপকারিতা হলো এর ফলে মৃত ব্যক্তি স্বজন যারা আছে তাদেরকে সান্তনা দেওয়া হয়ে যায় তারা বিরাট বড় লাভ করে আমরা যদি দাফন পর্যন্ত তাদের কাছে সঙ্গে থাকি অপেক্ষা করি প্রিয় বন্ধুগণ চার নম্বর উপকারিতা হলো একাদেশে আসছে এক মুসলিমের অন্য মুসলিমের প্রতি হক হলো তার দাফন করা তাহলে দাফন করা পর্যন্ত যদি আমি থাকি তাহলে সেক্ষেত্রে আমার মুসলিম ভাইয়ের হক বা অধিকারটুকু আদায় করা হয়ে গেল বিরাট বড় একটি পাওনা বিরাট বড় একটি পাওনা প্রিয় বন্ধুগণ আসুন এই ডবল সব হচ্ছে মৃত ব্যক্তির পরিজনদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে মুসলিম ভাইয়ের হক আদায় করা হচ্ছে নিজে শিক্ষা গ্রহণ করছি এই চার চারটি বিশাল উপকারিতা রয়ে গেছে জানা যার পরে লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত কি দাফন পর্যন্ত অপেক্ষা করলে এবং দাফনের পরে একটি আমল আছে যেটি শুনেনা এব নেওয়াজাতে আসছে অনেকে আমরা জানি না লাশ দাফন করার পরে মুর্দার জন্য দাঁড়িয়ে কেবলামুখী হয়ে নিজের মতো যার যার মতো করে হাত তুলে অথবা হাত তোলা ছাড়া আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারি দোয়া করতে পারি নবী সাল্লা সাল্লাম বলেছেন দাফন করার পরে যে আহ তোমরা তোমাদের ভাইয়ের জন্য তোমাদের ভাইয়ের জন্য আল্লাহ কাছে করো দাফন করার পরে তিনি বলেছেন এবং তিনি যেন কবরের প্রশ্নের উত্তরে অটল থাকতে পারেন দুনিয়াতে যেরকম ইমানের উপরে ছিলেন কবরের প্রশ্নের জবাবে যেন অটল থাকতে পারেন সেই দোয়া করো এই জন্য দাফন করার পরে মুর্দার জন্য দোয়া করা হয়ে যে আল্লাহ আমাদের এই মুর্দা আমাদের ভাই যিনি চলে গেছেন আমাদের এই বোন যিনি চলে গেছেন তার জন্য আল্লাহ আপনি মাফ করেন মাফরাত নসিব করেন তাকে এবং তাকে ওইরকম ভাবে অটল রাখেন ইমানের উপরে দুনিয়াতে যেরকম সে ছিল অর্থাৎ ইমানের উপর তাকে অটল থাকার তো দান করেন প্রিয় বন্ধুগণ আসুন এই বিলুপ্ত প্রায় শূন্যটাকে জিন্দা করি যে কোনো মানুষের জানাজার পরে তার লাশে পিছু পিছনে কবরস্থান পর্যন্ত যাই দফন মতো অপেক্ষা করি এবং দফনের পরে তার জন্য দোয়া করি আল্লাহ তৌফিক দান করুন ওয়াকদা আওয়ানা আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত